এখন থেকে তোমার আমার সম্পর্ক শেষ, বাস।
ডিসক্লেমার।
ওই ললিতা, ললিতা, তোমাকে না আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
ললিতা, তোমাকে আমি অনেক ভালোবাসি, আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। তোমার এই দুটি হাত আমি জীবনে ছাড়বো না। I love you Lalita.
আচ্ছা দেন উঠে এসো, একটু ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, একটু ওইদিকে ঘুরো না, ঘুরো ঘুরো।
কেন কেন কেন? কি কি তোমার ভালো করে প্রপোজ করে তুমি আমার পাশে রাখতে পারে লাইট ফেলে দিলে,
সারা জীবন ভালোবাসলে ওরকম ভালোবাসা আমার দরকার নাই, আর তোর মতন বেকার ছেলেকে আমি ভালোবাসি আমার জীবনটা নষ্ট করবো নাকি?
তাই বলে আমাকে রাইট হয়ে ফেলে দিবা?
তোর কপাল ভালো, তুই আজকে মাঠে প্রবেশ করছিস তার জন্য বেঁচে গেলি। তুই যে আমার ছাদে প্রবেশ করতি তাহলে তোর হালটা কি হতো?
দেখ ললিতা, তোকে আমি ভালোবাসি, তুই আমাকে ভালোবাস, তোকে খুব সুখে রাখবো।
শোন, প্রেম আমি করতে পারি, কিন্তু যখন তখন ছেড়ে দিতে পারি। যদি এরকম হয় তাহলে করতে পারিস প্রেম।
এরকম করে কেউ ভালোবাসে? আমি ভালোবাসে তো ছেড়বো কিসের লেগে?
এখন তোর সঙ্গে আছি, কিছুদিন পর তখন নাও ভালো লাগতে পারে, তাই রাজি হলে বল, না হলে ছেড়ে দে।
আরে ইচ্ছা করছে তোকে ভালোবাসতে।
হাই, শোনো না,
বল।
আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসবে? Do you love me?
এর আগে তুই কটা প্রেম করেছিস বল?
এর আগে একটা প্রেম করিনি তো, আমি খুব ভদ্র ছেলে।
কি তুই এর আগেও একটা প্রেম করিসনি? ছি ছি ছি, তোর মতন ছেলেকে কেউ প্রেম করে? তোর তো কোনো অভিজ্ঞতাই নাই, তোর তো কোনো প্রেম করার যোগ্যতাই নাই।
দেখো, আজ পর্যন্ত আমি কোনো মেয়ের দিকে তাকাইনি, আমি খুব ভদ্র ছেলে।
ভদ্র ছেলে দিকেই তো প্রেম করবো না, ভাগ এখান থেকে।
Hello darling, I love you so much.
এর আগে কটা প্রেম করেছিস?
ছটা প্রেম করেছি, তিনটা বিয়ে করেছি, 3 বছর পর ডিভোর্স দিয়ে এখন নতুন খুঁজছি। এখন তুমি আমার।
ওয়াও সো নাইস, আমি তো এরকমই ছেলে খুঁজছিলাম।
দেখো, তোমার সাথে প্রেম করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি কিন্তু তোমার যখন তখন ছেড়ে দিতে পারি।
ও বেবি, নো প্রবলেম, আমি তো এরকমই মেয়ে চাই, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
এখনই আমাকে বিয়ে করতে হবে।
ও এই ব্যাপার, নো প্রবলেম। এত স্পেশাল মালকে কি ছাড়া যায়? চলো বেবি চলো এখানে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
আমি আর তোমার সঙ্গে থাকবো না, বাড়ি থেকে চলে যাচ্ছি।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছ মানে? কেন?
এখন আর তোমাকে ভালো লাগে না, ওর জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
ভালো না লাগার আবার কি আছে, আমি তো আগের মতনই আছি।
তোমার ওই একই মুখ দেখতে দেখতে আমার ঘৃণা ধরে গেছে।
এটা আবার কেমন কথা, ছেড়ে যাবো তো আগেই যাও, আমাদের বাচ্চা এখন বড় হয়ে গেছে।
ছেলে বড় হয়েছে তো কি হয়েছে, আমি যখন ইচ্ছা ধরতে পারি, যখন ইচ্ছা ছাড়তে পারি। তুমি কি 2000 সালে বাস করো? এখন যুগ জমানা পাঠিয়েছে, তোমাকে আমার ভালো লাগে না বাস।
তুই যদি আমাকে ছেড়ে যাস, আমাদের 7 বছরের বাচ্চা আছে, এখন তোকে কে বিয়ে করবে?
ওগুলো তোমাকে নিয়ে ভাবতে হবে না, এখন তুমি আমাকে আমার মতো থাকতে দাও। এখন থেকে তোমার আমার সম্পর্ক শেষ, বাস।
বৌদি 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 তোমাকে দিবস হয়েছে, তুমি আমার কাছে চলে এসো, আমি তোমাকে সুখে আছি, তোমাকে আমি অনেক ভালোবাসি বৌদি।
বৌদি তোমার লাগে আমি 2-3 তলা বাড়ি করেছি, বৌদি তুমি আমার কাছে চলে এসো, টাকা পয়সার কোনো অভাব নাই বৌদি।
বৌদি বৌদি তুমি আমার কাছে এসো, আমার কিছু অভাব নাই বৌদি, শুধু তোমারই অভাব, তুমি আমার কাছে এসো বৌদি।
সবাই চুপ চুপ চুপ। আধার কার্ড নিশ্চয়ই সাথে নাম্বারটা নিয়ে আসবে, তাড়াতাড়ি যাও।
এক্সকিউজ মি বৌদি, আমি না তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি ফাঁকা আছো?
ও আচ্ছা, তোর কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
দেখো বৌদি, যোগ্যতার দিক দিয়ে আমি অনেক, 6টা প্রেম করেছি, 4টে বিয়ে করেছি, 4 নম্বরটাকে ডিভোর্স দিয়ে এখন নতুন খুঁজছি। এখন তুমি যদি হও আমার, আমি হব তোমার।
তুই এই যোগ্যতা নিয়ে আমাকে বিয়ে করতে এসেছিস? আমার যোগ্যতা হিসাবে তুই তো ছোট বাচ্চা রে।
কত যোগ্যতা আপনার?
তুই আমার যোগ্যতা শুনবি? 25টা প্রেম, 13টা বিয়ে।
আমি একটা প্রেম করেছিলাম।
সো গাইস, কেমন ছিল ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।